হতে দেখে। এই তিনটি বছর বড্ড মিস করেছি সবাইকে। এই মিস করাটা না কখনো থেমে যাবে না, আমৃত্যু মিস করতে হবে, কারণ আমাদের শুরুটা এখান থেকেই। আমরা সর্বপ্রথম জীবনের অর্থটা বুঝতে পারি বন্ধুর থেকেই। আসলে বন্ধুত্বের না কোনো ডেফিনেশন হয় না। এপিজে আব্দুল কালামের ভাষায় একটি বই একশোটি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটা লাইব্রেরির সমান। আমরা এখানে সবাই ভালো বন্ধু, সকলের প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা আছে বলে আজ আমরা একত্রিত হতে পেরেছি। প্রিয় বন্ধুরা, একসময় সবাই ছিলাম একত্রে প্রিয় এই প্রাঙ্গণে। হাসি খেলা, হাসি মজা খেলার ছলে কেটে গেল পাঁচটি বছর, কিন্তু আজ সবাই সবার থেকে বিচ্ছিন্ন। কেউ ব্যস্ত হয়ে পড়েছে পড়াশোনায়, কেউ বা জীবিকা নির্বাহের তাগিদে। কিন্তু এই প্রাঙ্গণে জড়িয়ে আছে হাজারো স্মৃতি, যা কখনো ভুলার নয়। দৈনন্দিন জীবনের ব্যস্ততায় কেটে গেছে কত বেলা। তাই আজকের আয়োজনে আমরা সকলে সকলের জন্য হাসি খুশির সহিত দিনটা উদযাপন করে স্মৃতির পাতায় আরও একটি দিনকে স্মরণীয় করে রাখবো। সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।